Good morning. আজকে হচ্ছে সোমবার। রবিবারের পর সোমবারটা ভীষণ কষ্ট হয় উঠতে, তবে কি করা যাবে, অফিস তো যেতেই হবে। তো আমি তো উঠলাম এই সবে, একটু দেরি হয়ে গেছে, পৌনে আটটা বাজে। তো ওকে ডেকে দিই, দেখি অফিস যাবে ও। ওকে ডেকে দিই, নাহলে অফিস যেতে দেরি হয়ে যাবে, আমিও বেরোবো। চলো ওঠো কিষান, কিষান উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো।
হুম
আজকে আর রবিবার নয়, আজকে সোমবার, আবার অফিস যেতে হবে। উঠে পড়ো। আর তোমার মা নিচে বসে আছে, ডায়ালিসিস যাবে তো।
হুম।
তো চলো দিয়ে বাইকটা বার করো, দিয়ে আসো। দাঁড়াও আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার আসছি। স্নান হয়ে গেছে, এবার পুজোটা করে নিই তাড়াতাড়ি গিয়ে। উঠলাম পৌনে আটটার সময়, দেখতে দেখতে কখন যে সাড়ে আটটা বেজে গেল বুঝতেই পারলাম না। চলো পুজোটা করে নিই। বাহ, সকাল সকাল সাথে এলে। এই যে ঘুম থেকে উঠেই পুরো চারিদিকে রোদ, যা গরম পড়েছে আজকাল, আর কিছু বলার নেই। না পুজোটা করে নি বুঝলে, নাহলে দেরি হয়ে যাবে। আসলে আমাদের সব ঠাকুর নিচেই আছে, ও শাশুড়ি মা তো উপরে উঠতে পারেন না, তাই জন্য নিচেই থাকে। বাট আমার লোকনাথ বাবাটা আমি উপরে রেখেছি, আমি একটু বসে পুজো না করলে করতে পারি না, তাই জন্য আমি ঠাকুর ঘরটা মুছে নিই, তারপর পুজোটা করবো। আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি। এবার ও স্নান করতে গেছে, সেই সময় আমি একটুখানি মাছটা ভেজে নিই। আর ও তো মাছ খায় না, ভাবুন ইলিশ মাছ আবার খায় না, এরকম কোনো মানুষ আছে? ও মাছ খায় না, আমি আমার জন্য দু পিস মাছ ভেজে নিই। ও মনে হয় ডিম টিম কিছু একটা খাবে। আর আমাদের বেশিরভাগ রান্নাই তো রাত্রিবেলা করা থাকে, মাছটাই শুধু সকালবেলা খায়। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা আবার ডিমও। টিফিনে নিয়ে যাওয়া হবে হচ্ছে তরমুজ। তরমুজটা কেনা আছে এক সপ্তাহ ধরে, সেটা আর কাটার ভয়ে খাওয়া হয়নি। এই ঠিক আছে,
না, তরমুজটার সাইজটাও তো সেই বড়।
তরমুজের সাইজ তো এরকমই হবে তাই না? এখন এই সময় যদি এরকম সাইজের তরমুজ না হয় তাহলে আর কি হলো। যাই হোক, আমি তো তরমুজ আর মুড়ি নিয়ে যাব। উনি আজকে শুধু তরমুজ নিয়ে যাবেন, বাইরে থেকে পরোটা কিনে খাবেন, ঠিক আছে? পরোটা না খেলে নাকি লাঞ্চ হয় না দুপুরবেলা।
আমার এটাতেই হয়ে যাবে। খাবার রেডি। ওর খাবার হচ্ছে ভাত, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, যত রকম সিদ্ধ আছে আর কি, পেঁপে, ডিম, আর এদিকে হচ্ছে চাটনি আছে, এটা ডাল সিদ্ধ, আর কালকের এঁচোড় একটু পড়ে আছে।
ওদিকে ডাল সেদ্ধ।
আর আমার খাবারটা দেখাচ্ছি, এই যে ইলিশ মাছ। এটা হলে আর কিছু চাই, আবার ইলিশ মাছের মধ্যে ডিমও আছে, তাই আমি আর কিছু নিইনি, এটা দিয়ে আমার পুরো খাবার হয়ে যায়।
খেয়ে কেমন লাগছে?
দারুণ ইলিশ মাছটা, জাস্ট ভালো টেস্ট। সবথেকে বড় কথা হচ্ছে ডিম আছে তো, তাই জন্য অতি টেস্টটা বেড়ে গেছে।
ওদের টেস্ট বেড়ে গেছে নাকি? না খেয়ে নাও, গলায় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে গেছি। এবার শুধু রেডি সেডি গো, ছুটবো এবার শুধু তাড়াতাড়ি করে, অনেকটা দেরি হয়ে গেছে। লিপস্টিকটা এবার ফ্রিজে, খাবার দাবার ফ্রিজে রাখে, আমি রাখি লিপস্টিক ফ্রিজে। লিপস্টিকটা যা করে লাগিয়ে লিপস্টিক লাগিয়ে যাওয়া হচ্ছে ম্যান্ডেটরি, তাই না? চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
ম্যাডাম এখন বেরোচ্ছেন অফিস যাবে বলে, এখন বাসে বাস আসেনি, বাসের জন্য ওয়েট করছে।
বাস আসেনি এখন।
তো আমি বেরোলাম আমি আমার কাজে যাওয়ার জন্যে। আগেই বলেছি বাড়িতে বউ থাকার সুবিধা, এই যে টিফিনে দিয়েছে আমায় তরমুজ। আমার কাজ মিটিয়ে এবার বাড়ি ফেরার পালা। আজ রান্না হবে চিলি চিকেন। সঙ্গীতার আসতে একটু দেরি হচ্ছে, তাই জন্য রান্নাটা আমি বসিয়ে দিলাম। এখানে কাটা কাটি সমস্ত কিছু হয়ে গেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, এখানে ম্যারিনেট করা চিকেন, আর এখানে এক কোট সবে ভাজা হচ্ছে। এই দুর্যোগ বৃষ্টির মধ্যে এই মাত্র বাড়ি ফিরছে ও।
বাইরে মুষলধারে বৃষ্টি বাইরে, গরমটা থেকে একটুখানি বাঁচা যাবে। রাত্রিবেলা নিশ্চিন্তে ঘুমটা হবে আজকে। বৃষ্টিতে ঘরে ফিরে দেখি বর একদম গরম গরম মশালা টি বানিয়ে দিচ্ছে। আর কি চাই লাইফে, তাই না? এটুকু হলেই হবে, এটুকুতেই আমি খুশি, বেশি কিছু চাই না। হ্যাঁ, এসব একটু ভালো ভালো কথা না বললে দ্বিতীয় দিন আর করে দেবে? প্রত্যেকদিন একটু বেশ ভালো ভালো কথা বলতে হবে, মাস্কা লাগাতে হবে, তাহলে তো রোজ রোজ পাওয়া যাবে, তাই না?
মাস্কা লাগাতে হবে।
আজকে সকালবেলা না দেরি হয়ে গেছিলো বলে চা খাওয়া হয়নি। বাইরে বৃষ্টি, আর এখানে চা, আর তার সাথে আর একটা জিনিসও আছে, সেটা হচ্ছে চিকেন পাকোড়া। আসলে রাত্রে চিলি চিকেন হবে, এখান থেকে কোনো পকোড়া তো খাওয়াই যেতে পারে, তাই না?
কি
এঁচোড়ের তরকারি আর কি খাবে?
এদের তরকারি ভাতে ভাত, সবজি তো কিছু নেই আজকে,
ঢেঁড়স আছে না
ঢ্যাঁড়স ভাজা হয়েছে।
আজকে?
হুম, চিলি চিকেন মোটামুটি রেডি,
কি আমার হয়ে গেছে দাদা।
টেস্ট করে বলবে কেমন লাগলো। কে খাওয়া দাওয়ার পরে এসব কি করছিস?
ক্রিম লাগাচ্ছি।
এই গরমকালে ভাই নিভিয়া কে মাখে?
আরে আমি মাখি, আমার হাত পা টান ধরে, তাই জন্য আমি মাখি।
গরমকালে গায়ে বডি লোশন এরম ভাবে নিভিয়া কেউ মাখে?
উফ।
তো যাই হোক, ও নিভিয়া মাখুক। আজকে তো রাত্রিরে <clears throat> ডিনারের সময় কারেন্টটা এমন চলে গেল যে ভিডিওটা করতে পারলাম না। তো যাই হোক, কাল দুজনেরই অফিস আছে, সকালবেলায় বেরোতে হবে, সেহেতু আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলকে জানাই গুড নাইট। আবার পরের দিন নতুন কোনো ব্লগ একটা দেখা হবে তোমাদের সাথে।